আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
জেরিন, তুই তো আমাদের সান্ডা বিরিয়ানি খেতেই দিচ্ছিস না। না, আমি তোদের খেতে দেব না। আমার বাবার চেয়ে কি তোদের বাবার টাকা বেশি নাকি? জেরিন অসুস্থ হয়ে পড়ে। তার অসুস্থতা দেখে কুলসুম এবং আবির ভয়ে পালিয়ে যায়।
তোমাকে বলেছিলাম সান্ডা বাংলাদেশে পাওয়া যায় না।
এই কুলসুম, তুই তোর বাড়ির সব কাজ করেছিস? হ্যাঁ, আমি আমার সব হোমওয়ার্ক করে নিয়েছি। কেন, তুই করিসনি? না রে, আমি করিনি।
হোমওয়ার্ক না করলে কিন্তু স্যার অনেক মারবে, বুঝলি?
আমি জানি স্যার অনেক মারবে।
তাহলে করে আসিসনি কেন?
কালকে আমরা একটা পার্টিতে গিয়েছিলাম তো, ওখানে অনেক মজার মজার খাবার খেয়েছি। বাসায় এসে অনেক ক্লান্ত লাগছিল, তাই ঘুমিয়ে পড়েছি। কিন্তু এই অজুহাত তো স্যার মানবে না, এটাই তো চিন্তা। শোন, তোরা যদি আমার হোমওয়ার্ক করে দেওয়ার ব্যবস্থা করে দিস, তাহলে আমি তোদের বার্গার খাওয়াবো। আমি আমার হোমওয়ার্ক 1 ঘন্টা ধরে করেছি। স্যার তো সবাইকে আলাদা আলাদা অঙ্ক দিয়েছে, এতগুলো অঙ্ক আমি কিভাবে করব?
জেরিন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আব্দুল্লাহ তো পড়াশোনায় অনেক ভালো আর অঙ্ক করে দেয় তাড়াতাড়ি। তুই আমাকে তোর খাতাটা দে, আমি ওকে দিয়ে আসছি, ও অঙ্ক করে দেবে।
ঠিক আছে, এই নে খাতা, তাড়াতাড়ি আমার হোমওয়ার্কটা করে নিয়ে আয়।
তুই এইখানেই দাঁড়া, আমি এক্ষুনি নিয়ে আসছি।
বন্ধু পরম শেষ বিচারের দিন।
এই আব্দুল্লাহ, কি করছিস রে? এই তো স্যারের পড়াগুলো রিভিশন দিচ্ছি। শোন, তোকে রিভিশন দিতে হবে না, এই নে জেরিনের হোমওয়ার্কগুলো করে দে তো। জেরিনের হোমওয়ার্ক আমি কেন করব? ও করতে ভুলে গিয়েছে, তাই তোকে করতে বলল। শোন, তুই যদি হোমওয়ার্কগুলো করে দিস তাহলে তোকেও বার্গার খাওয়াবে। আমি বার্গার খাই না, ওসব খাওয়ার আমার অভ্যাস নেই। স্যার বলেছে যার কাজ সেই করবে। আমি ওর হোমওয়ার্ক করে দিলে এটা তো অন্যায় করা হবে। না আবির, আমি পারবো না, তুই জেরিনের খাতা নিয়ে যা।
তখনই সেখানে জেরিন উপস্থিত হয়। কথাগুলো জেরিনের কানে যায় এবং সে রেগে যায়। তুই কি বললি? তুই আমার হোমওয়ার্ক করে দিবি না?
না জেরিন, আমি এটা করব না, কারণ এটা করা অন্যায়। তোমার হোমওয়ার্ক তোমারই করা উচিত।
শোন, আমার বাবার অনেক টাকা, তুই আমাকে হোমওয়ার্ক করে দিলে আমি তোকে বার্গারের সাথে পিৎজাও খাওয়াবো।
না জেরিন, আমার বার্গার পিৎজা খাওয়া লাগবে না। আমার মায়ের হাতের ডাল ভাতই আমার কাছে অনেক সুস্বাদু।
কুকুরের পেটে কি আর ঘি সহ্য হয়? তোদের মতো ছোট লোকরা ডাল ভাত খেয়ে অভ্যস্ত, তাই এত দামি খাবার তোদের পেটে সয় না। চল আবির, ওকে আমি পরে দেখে নেব। জেরিনের মুখে এমন কথা শুনে আব্দুল্লাহর মন খারাপ হয়। স্কুল শেষে আব্দুল্লাহ বাসায় আসে মন খারাপ করে।
কি হয়েছে আব্দুল্লাহ, তোমার মন খারাপ কেন?
আম্মি জান, আজকে স্কুলে আমাকে একটা মেয়ে অনেক অপমান করেছে, আমাকে ছোট লোক বলেছে।
কিন্তু কেন? তুমি কি কোনো দোষ করেছিলে?
না আম্মি জান, ও আমাকে দিয়ে ওর হোমওয়ার্ক করে নিতে চেয়েছিল, কিন্তু আমি করে দিইনি, তাই সে আমাকে অপমান করেছে। বলেছে আমরা নাকি ছোট লোক, ডাল ভাত খেয়ে নাকি আমরা অভ্যস্ত, আমাদের নাকি বড় বড় খাবার খাওয়া মানায় না।
শোনো বাবা, আল্লাহ আমাদের রিজিকে যা রেখেছেন আমরা তাই খাই, এটা নিয়ে আফসোসের কিছু নেই, বরং আমাদের শুকরিয়া আদায় করা উচিত, বুঝেছো বাবা?
হ্যাঁ আম্মি জান।
স্কুল থেকে ফিরেছো, চলো ঘরে চলো, আমি তোমার জন্য খাবার বেড়ে দিচ্ছি।
ঠিক আছে আম্মি জান।
জেরিন ফোনের মধ্যে ভিডিও দেখছিল, তখনই সে সান্ডার ভিডিও দেখতে পায়। সান্ডার ভিডিও দেখে সে তার বাবাকে জিজ্ঞেস করে, আচ্ছা বাবা, এই সান্ডা খেতে কি খুব সুস্বাদু?
হ্যাঁ, শুনেছি অনেক ভালো খেতে।
তাহলে আমাদের বাসায় কেন সান্ডা নিয়ে আসো না?
ওগুলো তো বড় বড় লোকেরা খায়, সৌদি আরবের কফিলরা খায়।
তার মানে যারা সান্ডা খায় তারা অনেক বড় লোক হয়?
হ্যাঁ, তেমনই বলা চলে। ওরা মরুভূমিতে সান্ডা ধরতে যায়, গ্রীষ্মকালে পাওয়া যায় সেখানে। যখন তারা সান্ডা শিকার করে তখন গাড়ির পাশে ঝুলিয়ে রাখে। মনে করো এটা ওদের একটা ট্রফির মতো।
তার মানে আমি যদি সবাইকে দেখিয়ে দেখিয়ে সান্ডা খাই তাহলে সবাই বুঝতে পারবে আমিও বড় লোক, সবাই তখন বিশ্বাস করবে আমার বাবার অনেক টাকা আছে। বাবা, তুমি আমাকেও সান্ডা এনে দাও।
আরে মা, এখানে তো সান্ডা পাওয়া যায় না, ওগুলো তো মরুভূমিতে পাওয়া যায়। আমি এখন ঘরে গেলাম, আমার অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে।
জেরিনের বাবা চলে গেলেও জেরিনের মন সান্ডা সান্ডাই করতে থাকে। কি রে জেরিন, তোর কি হয়েছে? এত চিন্তিত দেখাচ্ছে কেন তোকে? আমার একটা খাবার খাওয়ার খুব ইচ্ছে। তোর বাবাকে বললেই তো খাবার এনে দিচ্ছে, এটা নিয়ে এত চিন্তা করার কি আছে? বাবা আমাকে খাবারটা এনে দিতে পারবে না।
খাবারের নামটা কি?
আমি সান্ডা খেতে চেয়েছিলাম, বাবা বলেছে এটা নাকি বাংলাদেশে পাওয়া যায় না, মরুভূমিতে পাওয়া যায়।
কে বলেছে তোকে শুধু মরুভূমিতে পাওয়া যায়? আমাদের বাড়ির পাশের ঝাড় জঙ্গলে এরকম অনেক পাওয়া যায়।
তাই নাকি? তাহলে বাবা আমাকে মিথ্যা বলল কেন?
তোর বাবা হয়তো জানে না।
হ্যাঁ, এটাই হতে পারে, হয়তো দেখতে অদ্ভুত, এই জন্য বাবা চায় না আমি এটা খাই, কিন্তু আমি এটা খাবোই খাবো। শুনেছি অনেক বড় লোকেরা নাকি এটা খায়।
কি? তাহলে আমরাও খাবো তোর সাথে। আগে সান্ডাটা ধরা যাক, তারপরে না হয় খাবো।
তোমরা কি খাবার কথা বলছো?
আমরা সান্ডা খাবো বুঝলি, তোর মতো গরিবরা হয়তো নামও শুনেনি এটার।
সান্ডা? তোমরা সান্ডা কোথায় পাবে? আমাদের বাসার দিকে বাঁশঝাড়ে অনেক পাওয়া যায়। সান্ডা তো বাঁশঝাড়ে থাকে না, সান্ডা থাকে উত্তপ্ত মরুভূমিতে। তাহলে আমাদের বাঁশঝাড়ে যেগুলো থাকে ওগুলো কি? ওগুলো মূলত গুইসাপ, ওগুলো খাওয়ার যোগ্য নয়, খেলে তোমরা অসুস্থ হয়ে পড়বে।
তুই মিথ্যা বলছিস, তুই চাচ্ছিস না আমরা সান্ডা খাই। তুই এখান থেকে যা তো, তোর কোনো কথাই আমরা শুনবো না। জেরিন আব্দুল্লাহকে উপেক্ষা করে সান্ডা ধরতে যায়। তারা তিনজন মিলে সান্ডা ভেবে গুইসাপ ধরে এবং সুন্দর করে গুইসাপ দিয়ে বিরিয়ানি বানায়। কিন্তু যখন খাওয়ার সময় আসে তখন জেরিন কাউকে খেতে দিতে চায় না। জেরিন, তুই তো আমাদের সান্ডা বিরিয়ানি খেতেই দিচ্ছিস না। না, আমি তোদের খেতে দেব না। আমার বাবার চেয়ে কি তোদের বাবার টাকা বেশি নাকি? বিরিয়ানি খাওয়ার সঙ্গে বাবার টাকার কি সম্পর্ক? তোরা যদি সান্ডার বিরিয়ানি খাস তাহলে সবাই ভাববে তোদের বাবারা বড় লোক, কিন্তু আমাদের স্কুলে আমার বাবাই সবচেয়ে বড় লোক। তাই আমি তোদের এই বিরিয়ানি খেতে দেব না, তোরা চলে যা, আমি একাই বিরিয়ানি খাবো। এই বলে জেরিন সান্ডার বিরিয়ানি খেতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরেই জেরিন অসুস্থ হয়ে পড়ে। তার অসুস্থতা দেখে কুলসুম এবং আবির ভয়ে পালিয়ে যায়। জেরিন একাই ছটফট করতে থাকে। তখনই আব্দুল্লাহ জেরিনকে দেখতে পায়।
জেরিন, তোমার কি হয়েছে?
আমি সান্ডার বিরিয়ানি খেয়েছি, খাওয়ার পর থেকে আমার কেমন যেন করছে, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
তোমাকে বলেছিলাম সান্ডা বাংলাদেশে পাওয়া যায় না, তুমি ভুল করে গুইসাপ খেয়ে ফেলেছো। তোমাকে এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে।
আব্দুল্লাহ জেরিনকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসা করে জেরিন সুস্থ হয়ে ওঠে। এরপর থেকে জেরিন ও আব্দুল্লাহ খুব ভালো বন্ধু হয়ে যায় এবং জেরিন আর কখনোই বাবার টাকা নিয়ে অহংকার করে না। রসুলপুর গ্রামের ব্যবসায়ী হলেন সুমন সাহেব। তিনি প্রতি বছর তার জমিতে বিভিন্ন ধরনের ফসল চাষ করে তা পাইকারিতে বিক্রি করেন আর তা থেকে ভালোই আয় করেন তিনি। এবার তিনি তার জমিতে শীতকালীন ফসল হিসেবে ফুলকপি চাষ করেছেন। একদিন তিনি তার জমিতে দাঁড়িয়ে তার সহকারী আব্দুলকে বললেন,
বুঝলি আবুল, এভাবে তো আর চলছে না।
কেন সাহেব, কি হয়েছে? সব তো ঠিকভাবেই চলছে, আপনি কিসের কথা বলছেন?
তুই যে ব্যাককল এই হলো তার প্রমাণ। জমিতে দাঁড়িয়ে কিসের কথা বলবো শুনি? ভাবছি এবার এমন কিছু করতে হবে যা থেকে খুব ভালো আয় করা যায়।
এই আয় আর হচ্ছে না, সবকিছু এই জমির ওপর দিয়েই শেষ হয়ে যাচ্ছে।
তা তো যাবেই সাহেব, বাকি যা থাহে তা তো আপনার আসল আয়, আর আয় তো যথেষ্ট হচ্ছেই।
ছোট লোকের মতো কথা বলিস না তো আবুল, একটু বড় চিন্তা কর, বড়। এভাবে আর কদিন চলবে?
আপনার মাথায় কি চলছে তা আগে খোলাসা করে বলুন তো দেখি। এভাবে সব কথা আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে।
শোন, শীতকালীন ফসল হিসেবে ফুলকপির ভালো একটা চাহিদা আছে, আর চালটা চালতে হবে এই ফুলকপি দিয়েই।
মানে?
এর মানে হলো ফুলকপি যে বিভিন্ন রঙের হয় তা তো তুই জানিস, কিন্তু সেই বীজ তো আর আমাদের কাছে নেই। তাই আমরা এমন কিছু কেমিক্যাল ব্যবহার করব যাতে আমরা খুব সহজেই ফুলকপিতে রং করতে পারবো।
কি কেমিক্যাল? কি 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 বলছেন সাহেব? কেমিক্যাল ব্যবহার করলে তো ফুলকপির মান নষ্ট হয়ে যাবে, আর সেগুলো খেলে তো লোকেরা অসুস্থ হয়ে পড়বে।
সেগুলো তো আমরা জানি, লোকেরা তো আর জানে না।
কিন্তু কিন্তু এইটা তো অন্যায় হলো সাহেব, আমরা তো তাহলে গ্রাহকদের সাথে বিশ্বাসঘাতকতা করলাম।
আরে আবুল, তোর নামের সাথে তোর অনেক মিল আছে জানিস তো। শোন, আমরা কি করলাম সেটা তো আর গ্রাহকরা জানতে পারছি না, তাই না? তারা তো আরো নানান রঙের ফুলকপি দেখে খুশি হয়ে কিনবে, তখন লাভ কাদের হবে বলতো? আমাদের। আর এতে কার কি ক্ষতি হলো না হলো সেসব দেখে তো আর আমাদের কোনো কাজ নাই রে।
সাহেব, গ্রাহকরা আসল ঘটনা না জানতে পারলেও ওপরওয়ালা তো ঠিকই দেখছেন, তাই না? তিনি আমাদেরকে কখনো মাফ করবেন না। না না, আমি আপনার সাথে কাজ করতে পারতাম না।
20%-এর কথা শুনে আবুল রাজি হয়ে যায় সুমনের সাথে কাজ করার জন্য। এরপর সুমন এবং আবুল মিলে তার কেমিক্যাল কিনে নিয়ে আসে।
সাহেব, আমার এখনো কেমন যেন লাগছে, মনে হচ্ছে আমরা কাজটা একদমই ঠিক করছি না। আমরা লোভে পড়ে অন্যের ক্ষতি করছি না তো?
আরে আবুল, অত শত চিন্তা করে কি ব্যবসা করে খাওয়া যায় বলতো? ব্যবসা করতে গেলে একটু একটু দুই নম্বরই কাজ তো করতেই হবে। আর এটা লোভের কিছু না, ব্যবসায় একটু আধটু লাভের স্বাদ থাকে সবারই। এসব চিন্তা বাদ দিয়ে এখন মনোযোগ দিয়ে কাজ করতো। পুরো জমিতে এগুলো স্প্রে করতে হবে।
ঠিক আছে সাহেব, আপনি যা বলবেন আমি তাই করব।
এরপর তারা দুজনে মিলে তাদের পুরো জমিতে সেই কেমিক্যাল মিশিয়ে দেয় এবং কেমিক্যাল মেশানোর কারণে ফুলকপিগুলো সাদা থেকে গোলাপি রঙের বর্ণ ধারণ করে। আর সেই গোলাপি রঙের ফুলকপি দেখতে অনেকেই আসে।
বাবা, এত সুন্দর ফুলকপি তো আমি আগে কখনোই দেখিনি। বাবা, মাকে বলো না আজ এই সুন্দর গোলাপি রঙের ফুলকপি রান্না করতে।
না রে বাবা, এই ফুলকপিগুলো তোরা খেতে পারবি না, এগুলো যে তোদের জন্য না।
সে কি কথা বলছেন আপনি? এগুলো ফুলকপি আমাদের জন্য না মানে? ফুলকপি আবার কারোর জন্য লেখা থাকে নাকি? এগুলো তো আপনি বাজারেও বিক্রি করবেন, তাহলে আমরা কেন খেতে পারবো না?
একবার যেহেতু বলেছি এগুলো তোমরা খাবে না, তার মানে খাবে না। আর একটা কথাও আমি শুনতে চাই না। আজ ফুলকপি নিতে গ্রাহকরা আসবে, আমি গেলাম জমিতে, অনেক কাজ পড়ে আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কি খবর, কেমন আছেন বলুন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আপনার এই ফুলকপির জমিতে এসে তো আমার মনটা একদম ভালো হয়ে গেছে। পুরো জমি কি সুন্দর গোলাপি ফুলকপিতে ভরে আছে ভাইজান। এই গোলাপি ফুলকপির বীজ কোথায় পেয়েছেন শুনি?
সে অনেক কথা ভাইজান, অনেক দাম দিয়ে কিনতে হয়েছে বীজগুলো। শুনুন ভাইজান, আমি আগে বলে দিই, আগের সাধারণ ফুলকপির থেকে কিন্তু এই গোলাপি রঙের ফুলকপির দাম একদম দ্বিগুণ দিতে হবে আমায়।
আরে হ্যাঁ হ্যাঁ, কেন দেব না বলুন তো? এত সুন্দর ফুলকপি সবাই তো পছন্দ করবে। তাহলে এই কথাই রইল ভাইজান, এই নিন আপনার পুরো জমির ফুলকপির দাম। তবে শুনুন ভাইজান, এখন তো আর পুরো জমির ফুলকপি তুলে নিয়ে যেতে পারবো না। আমি রোজ কিছু কিছু করে ফুলকপি নিয়ে যাব, সেগুলো আবার আমাকে পাইকারি দরে বিক্রি করতে হবে। ফুলকপি সব একসাথে তুললে তো পচে যাবে, বুঝেছেন?
হ্যাঁ ভাইজান, তা তো বুঝতেই পেরেছি। ঠিক আছে ভাইজান, এই জমির সব ফুলকপি তাহলে আজ থেকে আপনার। আপনি আপনার মতো করে ফুলকপিগুলো জমি থেকে তুলে নিয়ে যাবেন। এখন তাহলে আমি আসি ভাইজান, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
সবুজ সাহেব সেই ফুলকপির দামগুলো দ্বিগুণ ধরে বিক্রি করে দেয়। এরপর যায় আবুলের কাছে।
এই নে আবুল, তোর 20 ভাগের টাকা। তোকে আমি বলেছিলাম না এইভাবে করলে অনেক টাকা পাবো, দেখলি তো?
তাই তো দেখছি সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এভাবেই অনেক দিন কেটে যায়। একদিন সুমন সাহেব বাজারে কাজ করছিলেন, এমন সময় তার স্ত্রীর কল আসে। আপনি কোথায়? তাড়াতাড়ি বাড়িতে আসুন।
কেন, কি হয়েছে? তোমার কথা শুনে তো তোমাকে অনেক চিন্তিত মনে হচ্ছে।
জি, আপনি তাড়াতাড়ি বাড়িতে আসুন, আমাদের ছেলে অসুস্থ হয়ে পড়েছে, সকাল থেকে বমি করছে বারবার।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি, তুমি কোনো চিন্তা করো না।
এরপর সবুজ সাহেব একজন ডাক্তারকে সাথে নিয়ে তাদের বাড়িতে যান।
এ কি, আপনার ছেলে তো কেমিক্যালযুক্ত খাবার খেয়েছে, আর যার কারণে তার শরীর এমন দুর্বল ও সারাদিন বমি করছে। আপনারা বাবা মা হয়ে এতটুকু খেয়াল রাখতে পারেন না? যদি আরেকটু দেরি হতো তাহলে আপনার ছেলের কোনো অঘটন ঘটতে পারত। এই কেমিক্যাল তো অনেক বিষাক্ত। কেমিক্যালযুক্ত খাবার, এসব কি কথা বলছেন ডাক্তার সাহেব? ইদানিং এই সমস্যাটা প্রায় বাড়িতেই দেখা দিয়েছে। যতটুকু আঁচ করতে পেরেছি আমরা তা হলো বর্তমান বাজারে একটা ফুলকপি বেরিয়েছে যেটার রং হলো গোলাপি, আর সেই রংটা হলো পুরো কেমিক্যাল দিয়ে, আর যার কারণে এটা রান্নার পর বিষক্রিয়া ছড়ায় পুরো তরকারিতে, আর সেই তরকারি খাওয়ার ফলে অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। নিয়ম করে খাইয়ে দেবেন, এখানে সবকিছু লেখা আছে। আমি তাহলে এখন আসি, আপনারা আপনাদের ছেলেদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।
আর সুমন সাহেব এসব কথা শুনে ধপ করে বিছানায় বসে পড়েন। ওগো, ডাক্তার সাহেব এসব কি কথা বলল? এই গোলাপি রঙের ফুলকপি তো আপনিই একমাত্র চাষ করেছেন, আর আজ আমাদের ছেলেটা জেদ করেছিল গোলাপি রঙের ফুলকপির তরকারি খাবে, তাই আমি জমি থেকে গিয়ে একটি ফুলকপি এনে রান্না করেছিলাম, সেটা খাওয়ার পর থেকেই ছেলের এই অবস্থা। তাহলে আপনি যে ফুলকপিগুলো বিক্রি করেছিলেন তা খেয়ে তো অনেক লোকের এই অবস্থা হয়েছে। হে আল্লাহ, হে আপনি কি করেছেন? সুমন সাহেব আল্লাহর কাছে আকুতি মিনতি করছিলেন।
হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমি বেশি লোভে পড়ে এমনটা করেছিলাম। আমার এমনটা করা একদমই উচিত হয়নি।
ঠিক তখনই সেই গ্রাহকটা পুলিশ নিয়ে সুমনদের বাড়িতে প্রবেশ করে।
স্যার, এই হলো সুমন সাহেব, যার কাছ থেকে আমি গোলাপি ফুলকপি কিনেছিলাম, আর ওনার ফুলকপি খেয়েই সবাই অসুস্থ হয়ে পড়েছে।
বেশি লোভের আশায় আপনি অন্যদের কত বড় ক্ষতি করেছেন আপনি জানেন? এর জন্য আপনাকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া দরকার।
সুমন সাহেব, কাজটি আপনি একদমই ঠিক করেননি। আমি যদি জানতাম এই ফুলকপিগুলো কেমিক্যাল দিয়ে বানানো, তাহলে আমি কখনোই এত দাম দিয়ে আপনার কাছ থেকে ফুলকপি কিনতাম না। আপনি বেশি লাভের আশায় অন্যের ক্ষতি করেছেন, আর আপনাকে ক্ষমা করলেও ওপরওয়ালা কখনোই আপনাকে ক্ষমা করবেন না। তিনি সব কিছু দেখেন, তিনি সব কিছুর সাক্ষী। ভালো কাজের উদাহরণস্বরূপ মানুষকে শান্তি দেন, তেমনি তিনি মানুষের খারাপ কাজের জন্য উপযুক্ত শাস্তিও দেন। ওপরওয়ালার নজর থেকে তো আর আপনি বাঁচতে পারবেন না।
হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। আমি বেশি লোভে পড়ে এমনটা করেছিলাম। আমার এমনটা করা একদমই উচিত হয়নি। আমি আমার ভুল বুঝতে পেরেছি ভাইজান, তাই এখানে আমার আর কিছু বলার নেই।
সুমন সাহেব তার লোভের কারণে অন্যের ক্ষতি করেছেন, আর তার উপযুক্ত শাস্তিও তিনি পেয়েছেন। কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। রহমতপুর গ্রামের বাসিন্দা আকবর মিয়া আর তাদের প্রতিবেশী আবুল সাহেব। আকবর মিয়া ছিলেন অন্যর জমিতে কাজ করা সাধারণ কৃষক, বা বলা যায় দিনমজুর। আর আবুল সাহেব ছিলেন এক বড় ব্যবসায়ী। তাদের দুজনের ছোট ছোট দুটো মেয়ে আছে, আকলিমা ও নিধি। এমনই একদিন আকলিমা ও নিধি তাদের বাড়ির সামনে খেলছিল। ঠিক তখনই নিধির বাবা আবুল সাহেব সেখানে আসেন আর রেগে গিয়ে বলেন,
নিধিমা, তুমি এখানে কি করছো শুনি? তোমাকে কতবার নিষেধ করেছি এই ছোট লোকদের সাথে না মিশতে।
আসসালামু আলাইকুম আব্বু, আপনি এভাবে কেন কথা বলছেন?
এভাবে কথা বলছি? তোমাকে কতবার নিষেধ করা হয়েছে যেন এই ছোট লোকদের সাথে না মেশো। তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি তোমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখবো।
চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আসলে নিধি তো খেলতে চায়নি, আমি ওকে জোর করে নিয়ে এসেছিলাম। এখানে নিধির কোনো দোষ নেই চাচা।
ঠিক সেই সময় নিধির মা সেখানে চলে আসেন আর এমন চেঁচামেচি শুনে বলেন, এ আপনি কি করছেন নিধির বাবা? ওরা ছোট থেকে একসাথে বড় হয়েছে, ওরা তো আগে থেকেই একসাথে খেলাধুলা করত। আর তাছাড়া ও তো আমাদের প্রতিবেশী, প্রতিবেশীদের সাথে মিলেমিশে থাকাটাই শ্রেয়। আপনি যে সব কথাবার্তা বলছেন এতে সৃষ্টিকর্তা আপনার ওপর নারাজ হবেন।
কত বড় সাহস দেখেছো মেয়ের! আমার মেয়ের সাথে খেলার যোগ্যতা আছে তোর? আমি এখানে ভুল কি বলেছি শুনি? এই আকলিমার বাবা সামান্য একজন দিন মজুর, আমাদের সাথে ওঠা বসা করার তার কোনো যোগ্যতা আছে?
ধন সম্পদ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি কখন কাকে কিভাবে রাখবেন সেটা তিনি ভালোভাবে জানেন। আজ আকলিমার বাবা না হয় সামান্য কৃষক, বলা তো যায় না কখন সে উন্নতি করে বসে।
<laughs> হাসালে রাবেয়া, ছোট লোকেরা সারা জীবন ছোট লোকই থেকে যায়। ছাড়ো এসব কথা, চলো এখান থেকে। এই নিধি, চলো।
এই কথা বলে আবুল সাহেব তার মেয়ে ও তার স্ত্রী রাবেয়াকে নিয়ে তার বাড়িতে চলে যায়। এইদিকে আকলিমা মন খারাপ করে তার বাড়িতে যায়। আকলিমা, কি হয়েছে তোমার? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার ভীষণ মন খারাপ। আম্মি জান, আমার কিচ্ছু হয়নি, আপনি কি করছেন? মা, তুমি কি আমার কাছে কথা লুকাচ্ছ? তুমি কি জানো মিথ্যা বলা মহাপাপ? জি আম্মি জান, তা তো জানি। আজকে আবারও নিধির বাবা আমাকে অনেক কথা বলে অপমান করেছে। শুধু আমাকেই নয়, বাবাকেও ছোট লোক বলে কথা শুনিয়েছে। হে আল্লাহ, কবে তাদের এমন আচরণ করা বন্ধ হবে? তারা সব সময় আমাদেরকে ছোট করে কথা বলে। আমরা তাদেরকে যতই ভালোবাসি না কেন, তারা ততই আমাদেরকে ঘৃণা করে। না আম্মি জান, শুধু আবুল চাচাই এমনটা করে। ঠিক তখনই সেখানে আকবর মিয়া চলে আসে আর সব কথা শুনে নেয়।
তোমরা এসব নিয়ে মন খারাপ করো না তো, আল্লাহ তাআলা তো আছেন, তিনি সবকিছুই দেখছেন। শাস্তির ফল ঠিক তিনি দেবেন। আর ওনারাও তো মিথ্যা কথা বলেনি, তাই না? আমরা তো গরিব, তবে আমাদের যতটুকু আছে তা নিয়েই আমরা সুখে আছি, আলহামদুলিল্লাহ।
ঠিক বলেছেন আব্বুজান, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমত আমাদের উপর বজায় থাকুক। এভাবেই তাদের দিন কাটতে থাকে। আবুল সাহেব প্রায়শই আকলিমাদেরকে বিভিন্ন ধরনের কথা শোনাতো, কিন্তু তারা কখনোই সে কথাগুলোর জবাব দিত না। এমনই একদিন আকলিমাদের পরিবার অনেক বড় বিপদে পড়ে। তাদের জমানো সমস্ত অর্থ শেষ হয়ে যায়, আর যার কারণে তাদের ঘরে কোনো বাজার ছিল না। আমি বলছি কি, আপনি একবার কারো থেকে খুঁজে দেখুন না, যদি কোনোভাবে সাহায্য পান তাহলে আবার পরবর্তীতে সেগুলো ফেরত দিয়ে দেবেন।
কার কাছে সাহায্য চাইবো বলো তো আমেনা?
আব্বুজান, আমি বলছি কি, আপনি একবার নিধিদের বাড়িতে গিয়ে দেখুন না, আবুল চাচা যদি কোনোভাবে কোনো সাহায্য করে।
কিন্তু তিনি কি আমাদের কোনো সাহায্য করবেন? তিনি তো আমাদেরকে একদমই সহ্য করতে পারে না। আচ্ছা ঠিক আছে, তবুও একবার সাহায্য চেয়ে দেখি তিনি কি বলেন।
এরপর আকবর নিয়ে যায় আবুল সাহেবের বাড়িতে।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন? কি ব্যাপার আকবর, তুমি আমাদের বাড়িতে কি করছো? এখানে তোমার কি কাজ? আসলে ভাইজান, বড্ড বিপদে পড়ে আপনার কাছে এসেছিলাম, একটু সাহায্য দরকার। আসলে আমাদের জমানো সকল অর্থ শেষ হয়ে গেছে, কোনো উপায় না পেয়ে আপনার কাছে এলাম সাহায্য চাইতে। আপনি কি কিছু অর্থ আমাকে ধার দিতে পারবেন? আমি সময় মতো সেগুলো আপনাকে আবার ফেরত দিয়ে দেব। <laughs> অবশেষে ছোট লোক থেকে ভিখারিতে নেমে এলে বুঝি আকবর? না না ভাইজান, কি কথা বলছেন? আমি আবার ভুল কি বললাম? তোমাদের মতো লোকদেরকে আমার ভালো করে চেনা আছে। এই ছোট লোকদের এক সমস্যা বুঝলে, যার তার কাছে চলে আসে অর্থ চাইতে, সাহায্য চাইতে। যাও যাও এখান থেকে, তোমাকে আমি কোনো সাহায্য করতে পারবো না।
আকবর সাহেব আর কোনো কথা না বলে সেখান থেকে চুপচাপ বাড়িতে চলে যায়। তার স্ত্রী আমেনা ও মেয়ে আকলিমাকেই সব কথা তিনি খুলে বলেন। সেসব কথা শুনে তারাও ভীষণ মন খারাপ করেন। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন নিধির মা রাবেয়া বেগম দৌড়ে আকলিমাদের বাড়িতে আসেন। ভাইজান, ও ভাইজান, বাড়িতে আছেন? আরে ভাবি, কি হয়েছে, এভাবে কাঁদছেন কেন? ভাবি, বিশাল এক অঘটন ঘটে গেছে, আমার আপনাদের সাহায্য চাই। নিধি সিঁড়ি থেকে নামার সময় পিছলে পড়ে মাথা ফাটিয়ে ফেলেছে। ওর বাবা তো এখন বাড়িতে নেই, শহরে গেছে। ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে। ইন্নানিল্লাহ, এসব কি বলছেন ভাবি? আপনি এখনো এখানে দাঁড়িয়ে আছেন কেন? তাড়াতাড়ি যান, মেয়েটাকে নিয়ে হাসপাতালে যেতে হবে তো। আকবর মিয়ারা আর এক মুহূর্ত দেরি না করে তাড়াতাড়ি নিজেকে নিয়ে হসপিটালে রওনা হয়। হসপিটালের ডক্টর সাহেব তাদেরকে জানান যে
মেয়েটার মাথা থেকে অনেক রক্ত পড়েছে, ওর জন্য এক ব্যাগ রক্ত প্রয়োজন। ওর রক্তের গ্রুপ হলো বি পজিটিভ। আপনাদের কারো কাছে কি এই রক্ত আছে? খুবই ইমার্জেন্সি দরকার।
আহা, আমার তো ও নেগেটিভ, এখন তাহলে কি করব? আমি মেয়েটাকে কিভাবে বাঁচাবো?
ডাক্তার সাহেব, আমার রক্তের গ্রুপ বি পজিটিভ। আপনি আর এক মুহূর্ত দেরি না করে চলুন তাড়াতাড়ি, মেয়েটাকে বাঁচাতে হবে।
আকবর মিয়া আর কোনো কিছু না ভেবে রক্ত দিতে চলে যায়। সেই মুহূর্তে আকবর মিয়া রক্তদানের কারণে নিধি বেঁচে যায়। দেখেছেন আপনি, আপনি না থাকায় ওনারা কত কষ্ট করে নিধিকে হাসপাতালে নিয়ে গেছে, আবার ভাইজান কোনো কিছু না ভেবেই নিধিকে রক্তদান করেছেন, অথচ আপনি শুধু একটু অর্থর কারণে তাদেরকে দিনের পর দিন নানা কথা শুনিয়েছেন। তাদের বিপদে আপনি তাদের পাশেও দাঁড়াননি, বরঞ্চ অপমান করে তাড়িয়ে দিয়েছেন। এবার আপনি ভাবুন তো, আপনি কতটা অন্যায় করেছেন ওদের সঙ্গে। আমি বলেছিলাম না, আল্লাহ তাআলা কখন কাকে কোন পর্যায়ে নিয়ে যাবে কেউ বলতে পারবে না।
আকবর ভাইজান, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি সত্যি অর্থের লোভে অন্ধ হয়েছিলাম। আমি শুধু ভাবতাম যাদের অর্থ আছে তারাই একমাত্র এই সমাজের ক্ষমতাবান লোক। আপনাদেরকে কতবার কত কথা বলে হেয় করেছি। আল্লাহ তাআলা আমাকে কখনো ক্ষমা করবেন না। ছি ছি ভাইজান, এসব কি কথা বলছেন? ওসব কথা আমি গায়ে লাগাইনি, কারণ আমরা তো খুব ভালোই আছি। এসব কিছু ভুলে যান ভাইজান, মেয়েটার যত্ন নিন, দেখবেন ও খুব দ্রুত ঠিক হয়ে যাবে। ভাইজান, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি আপনার ভুল তো বুঝতে পেরেছেন। এখানে আর আমার ক্ষমা করে দেওয়ার কিচ্ছু নেই। মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে ক্ষমা করবেন।
আকবর মিয়া এই বলে আবুল সাহেবকে জড়িয়ে ধরেন। এরপর থেকে তারা একে অপরের সাথে মিলেমিশে থাকতে শুরু করে।